সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। প্রিয় শ্রোতা, আমরা জমি ক্রয় করার ক্ষেত্রে কিছু সাধারণ ভুল করে থাকি। এই সাধারণ ভুলগুলোই একসময় অসাধারণ ভুলে পরিণত হয়, যেই ভুলগুলির মাসুল এতটাই দিতে হয় যে আমাদের ওই জমিটাই ছেড়ে দিতে হয়, অর্থাৎ ওই জমি আর আমাদের পরবর্তীতে থাকে না। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এমন কি ভুল যে ভুলের জন্য আমাদের জমি হারাতে হবে। প্রথম যে ভুলটা আমরা করে থাকি সেটা বায়না দলিল না করে, অর্থাৎ অনেকেই সামান্য কিছু টাকা খরচ হবে বিধায় আমরা বায়না দলিল করতে চাই না, কিন্তু এই বায়না দলিল না করার কারণে আপনি যে বিশাল এক সমস্যার সম্মুখীন হতে যাচ্ছেন সেটা আপনারা অনেক সময় ভাবেন না। কীরকম? সেটা হলো, আপনি যখন বায়না দলিলটা করবেন, বায়না দলিল করার সাথে সাথে আপনি উক্ত সম্পত্তিতে একটি সাইনবোর্ড ঝুলিয়ে দিবেন, যেখানে আপনার ওই ক্রয়কৃত সম্পত্তি, অর্থাৎ যেটি আপনি ক্রয় করতে যাচ্ছেন সেই সম্পত্তির সম্পূর্ণ তফসিল বর্ণনা করে এই সাইনবোর্ডটা ঝুলিয়ে দিবেন। প্রয়োজন বোধে বাংলাদেশের জাতীয় দুইটি দৈনিক পত্রিকায় আপনারা বিজ্ঞপ্তিও দিতে পারেন। এতে কি হবে, ওই জমির আশেপাশে যারা আছে এবং যার কাছ থেকে জমি ক্রয় করলেন তারা জানলো, জানার পর যদি ওই জমিতে তাদের কোনো দাবি দেওয়া থাকে সেটা উত্থাপন করবে, অথবা পার্শ্ববর্তী যে জমির মালিক সে যদি ওই জমি দাবি করে সেই ক্ষেত্রে আপনি ওই জমি কিন্তু ক্রয় করতে পারবেন না। কারণ আমরা জানি যে সিটি এবং পৌরসভা এর বাইরে যত জমি আছে ইউনিয়ন পর্যায়ে, সেই জমিগুলো অগ্রক্রয় করা যায়। অর্থাৎ যে জমি আপনি ক্রয় করতে যাচ্ছেন সেই জমির যে পাশের জমিওয়ালা, অর্থাৎ যার যে জমি ক্রয় করবেন সেই জমির পাশে যার জমি, সে যদি ইচ্ছা করে, অর্থাৎ সে যদি চায় এই জমি ক্রয় করতে, তাহলে কিন্তু আপনি এই জমি ছাড়তে বাধ্য। অর্থাৎ আদালতে মামলা করলে রায়টা কিন্তু তার পক্ষেই যাবে। বিজ্ঞ আদালত কিন্তু ওই পার্শ্ববর্তী ভূমির মালিকের পক্ষেই রায় দিবেন। তাই আপনারা অবশ্যই এই ভুলটি করবেন না, অর্থাৎ বায়না দলিল করে নেবেন। বায়না দলিল করলে আপনাদের আর এই সমস্যার সম্মুখীন হতে হবে না, অর্থাৎ ক্রয় করেও আপনার জমি হারাতে হবে না। জমি ক্রয় করার পূর্বে অবশ্যই আপনি কাগজপত্রগুলো ভালোভাবে মিলিয়ে দেখবেন। কাগজ বলতে যদি কোনো বায়া দলিল থাকে সেই বায়া দলিলগুলোর ধারাবাহিকতা বজায় ঠিক আছে কি না এবং বায়া দলিলের ধারাবাহিকভাবে যে জমিগুলো ট্রান্সফার হয়েছে সেগুলি ঠিক আছে কি না, এগুলো মিলিয়ে দেখবেন। দ্বিতীয় কথা, বায়া দলিলের প্রত্যেকটা দলিলের সাথে প্রত্যেকটা দলিলের দাগ, খতিয়ান, চৌহদ্দি এগুলোও মিলিয়ে দেখবেন। না হলে দেখা গেছে যে পরবর্তীতে আপনি সমস্যায় পড়বেন। তদ্রূপ পিছনে যতগুলো পর্চা আছে প্রত্যেকটা পর্চা আপনারা মিলাই দেখবেন, একটা পর্চা থেকে আরেকটা পর্চায় জমিগুলো কিভাবে আসলো এবং সেই জমিগুলো যে পর্চা বাই পর্চা যে ট্রান্সফার হলো সেটা ঠিকভাবে হলো কি না, সেখানে দাগ খতিয়ান ঠিক আছে কি না, অর্থাৎ দাগ নাম্বার থেকে আরেক দাগে যে ট্রান্সফার হলো সেইখানে সম্পত্তি কিভাবে বন্টিত হলো ইত্যাদি সব কিছু আপনারা সুন্দরভাবে মিলিয়ে দেখবেন। না হলে দেখা যাবে যে আপনি যে মূল্যবান সম্পত্তি ক্রয় করতে যাচ্ছেন সেই সম্পত্তি আপনি একসময় এই ভুলের জন্য, অর্থাৎ এই দাগ খতিয়ান এবং এই যে পর্চাগুলোর এই ভুলের জন্য আপনি এই সম্পত্তি হারাতে পারেন। এরপরে আসবো আমরা যৌথ মালিকানা সম্পত্তির ক্ষেত্রে। অনেক সময় দেখা যায় যে আমরা যৌথ মালিকানা সম্পত্তি কোনো বন্টন দলিল ছাড়াই ক্রয় করে ফেলি। বন্টন দলিল ছাড়া জমি ক্রয় করতে গিয়ে দেখা গেছে যে আপনি বিশাল বিপদে পড়তে পারেন। কীরকম? দেখা গেছে যে আপনি একটা দাগে 10 শতাংশ জমি আছে, যে মালিক তার কাছ থেকে আপনি পুরো 10 শতাংশই ক্রয় করলেন, কিন্তু দেখা গেল যে ওই 10 শতাংশের পুরো মালিক সে না, কারণ তারা চার ভাই, সে ওই দাগের মাত্র 2.5 শতাংশের মালিক। সে আপনাকে বুঝালো যে তার অ্যানাদার জমি আছে, সেই জমি থেকে অর্থাৎ তার যে ওয়ারিশরা আছে তাদেরকে সেই জায়গা থেকে দেয়া হবে, এভাবে বুঝিয়ে আপনাকে দলিলটা করা হলো। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে ওই লোক মারা গেল বা জীবিত থাকা অবস্থায় তার যে শরিকরা সে ওই জমির মূল্য বেড়ে যাওয়াতে বা যে কোনো কারণে তারা ওই জমি আর ছাড়তে চাচ্ছে না, অর্থাৎ তারা ওই আপনি যে পুরো 10 শতাংশ যেখান থেকে কিনছেন সেখান থেকেই তারা সেই সম্পত্তি নিতে চাচ্ছে। এখন এই ক্ষেত্রে দেখা গেছে যে তারা যদি না ছাড়ে তাহলে কিন্তু আপনি বাধ্য হবেন সেই জমি ছাড়তে। আর যদি তাদের সাথে লিয়াজু মেনটেন করে যদি আপনি আওয়াজ বদল করে নিতে পারেন তাহলে আপনার জমি হয়তো টিকে যেতে পারে। কিন্তু এত ঝামেলায় না যাওয়ার থেকে আমার মনে হয় সব থেকে বেটার হয় যে আপনার জমি ক্রয় করার পূর্বে আপনি অবশ্যই বন্টন দলিল আছে কিনা সেটা দেখে নেবেন, কারণ বন্টন দলিল না থাকলে এই সমস্যাগুলো কিন্তু আপনাকে হরহামেশে হয় এবং ইদানিং হচ্ছে, খুব করে হচ্ছে। কারণ ইদানিং প্রত্যেকটা জমির ভ্যালুয়েশন অনেক বেড়ে গেছে, যার জন্য কিন্তু প্রত্যেক জায়গাতেই এই মামলাগুলো হচ্ছে, বন্টন নামার মামলা হচ্ছে, অর্থাৎ বন্টন মামলাগুলো ইদানিং আদালতে বেশি হইতেছে এই সমস্যাগুলোর জন্য। এই জন্য আপনাদেরকে আমার তরফ থেকে সাজেশন থাকবে, যদি এইরকম কোনো সমস্যা দেখেন বা এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই বন্টন দলিলটা চেক করে নেবেন। প্রিয় দর্শক, আমার এই ইনফরমেশনগুলো যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।